Hello friend, welcome to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আর একটা ভিডিওতে। আজ হচ্ছে মঙ্গলবার। আমি সকাল ঘুম থেকে উঠেছি 7টার সময়। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খাবার টাবার নিয়ে নিয়েছি। এখন বাজে 8:30 মতন। আমি এখন বেরিয়ে যাচ্ছি অফিসে। সো আজকে আমাদের খাবার দিয়েছে দোসা আর চাটনি। আমি ওটাই নিয়ে নিয়েছি খাবারটা। সো তোমাদের সঙ্গে দুপুরে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখা হচ্ছে অফিস সামনে গিয়ে। সো আমি চলে এসেছি অফিসের কাছাকাছি প্রায়। সো কারণ তোমরা একটু সাপোর্ট করছো না গাইজ, তোমরা আমার ভিউজ আসছে না কেন, তো প্লিজ সাপোর্ট করো। দেখা হচ্ছে দুপুরবেলা, দেখতে থাকো, সঙ্গে থাকো।
দুপুরে খাওয়া হয়নি, মানে ভিডিও করা হয়নি। দিয়ে আমরা খেতে এসেছি বিকালবেলা, মোমোস খেতে এসেছি। তো জাস্ট ভিডিও করছি। আমি, লোকনাথ, কৌশিক তিনজনই এসেছি খেতে আমরা মোমোস। বাট মোমোটা খেতে দারুণ ছিল, খেতেই খুব দারুণ ছিল।
সো গাইজ, আমি চলে এসেছি রুমে, এই জাস্ট আসলাম রুমে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম। আমি না অ্যাকচুয়ালি দুপুরবেলা ভিডিও করতে আমার একদমই মাথায় ছিল না, ভুলে গেছিলাম। দিয়ে তারপরে গেছিলাম বাইরে বিকেল থেকে খেতে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মোমো খেতে গেছিলাম আমরা আজকে, একটু গেছিলাম মোমো খেতে, তোমরা দেখলে। অফিস থেকে ফেরার পরে পথে আর আমার তখনও মনে নেই ভিডিও করতে, সত্যি আমি ভুলে গেছিলাম। দিন এখন এসে মাথায় আসলো যে না, ভিডিও তো করতে হবে। তো যাই হোক, তোমরা তো আমাকে সাপোর্ট করছো না, প্লিজ তোমরা সাপোর্ট করো। তোমরা তো আমাকে কেউ সাপোর্ট করছো না, আমার মধ্যে ভিউজ আসছে না, সাবস্ক্রাইব বাড়ছে না। কী জন্য বাড়ছে না সাবস্ক্রাইব, তোমরা বলো একটু প্লিজ। তোমরা সাবস্ক্রাইব বাড়াও গাইজ, সাবস্ক্রাইব করো। এই একটা ছোট্ট ইউটিউবারকে একটা সাবস্ক্রাইব করো তোমরা একটু, এত কষ্ট করছি, তোমরা কি সাপোর্ট করছো না, পাশে থাকছো না? তোমরা সাপোর্ট করো, তাহলে তো আমি ভিডিওতে উৎসাহ পাবো না। তো ঠিক আছে, আর ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর কেমন লাগলো জানিও কমেন্ট করে, কমেন্ট বক্সে, আর লাইক করো আর সাবস্ক্রাইব। সো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।